সকাল হয়ে গেছে। আর এলিনা কি করছো? জুতো নিয়ে খেলা করছো?
আসো। হুম, এলিনা, এলিনা এখান থেকে হাম্মা দেখতেছে। কই মা হাম্মা হই?
ওই তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কিনে নিয়ে এসেছি। রান্না হচ্ছে এদিকে, আর এদিকে এলিনা ফোন দেখতেছে। ফোনটা আছাড় মেরে মেরে কি করেছে দেখো।
তো বন্ধুরা ফাইনালি দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু করেছি। দেখতে পাচ্ছ এদিকে আমাদের আজকের তরকারি কষানো মাংস আর ভাত খাওয়া চলছে। এলিনা ভাত খাচ্ছে, আমাদের এলিনা। এলিনা কি খাচ্ছ? ভাত খাচ্ছ? হ্যাঁ, ডাল সবজি। আর আর এলিনা ভাত খাচ্ছে। এলিনা কই ভাত খাও দেখি কিরম করে খায়।
ওর দাদু ভাত দিয়েছে দেখো, ওই
ও ও ও ও বাবা ও বাবা ও বাবা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাইকটা একটু এই নাটটা পড়ে গেছিলো, চেনের প্রবলেম ছিল, ফের আবার সার্ভিস করে নতুন মতো করে নিলাম। আমরা এখন যাব, এলিনা আজকের আইসক্রিম খাবার আবদার করেছে, ওখানেই যাব। এলিনা চলে আসলো আইসক্রিম খাওয়ার জন্য। এলিনা কি খাবে? আইসক্রিম। মানে ওর নানার বাড়িতে খেয়ে খেয়ে সেটিং হয়ে গেছে, বিকাল হলে ঘুম থেকে উঠলে না ওর একটা খিদে খিদে পায়, সেটা হলো আইসক্রিম। চলো এখন আইসক্রিম খেতে যাবো, গাড়ি বের করে নিয়েছি। তো ফাইনালি এটা হলো আমাদের গঙ্গাচেরি গ্রাম, আর এই স্কুলে আমরা ছোটোবেলায় পড়েছি, গঙ্গাচেরি স্কুল। আর সেই চৌমাথায় আমাদের গ্রামের চার মাথায় ওখানে আছে আইসক্রিমের দোকান, আর ওখানেই যাচ্ছি আজকের এলিনার জন্য আইসক্রিম কিনতে। আজান হচ্ছে, মানে বিকাল হয়ে গেছে, আর আমরা চলে এলাম আমাদের চৌমাথায় ফেমাস আইসক্রিমের দোকানে। আসসালামু আলাইকুম, ভালো আছো তো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব ভালো।
তো দেখো কোন আইসক্রিমটা খাবে। আর আমাদের মহিলা দোকানদার,
বরফ জমে গেছে, শক্ত আছে।
এটা দশ টাকা। হুম, ওই তো দাম, ওই তো দাম।
দামি মালটা নেই আমলের? হ্যাঁ, ইয়ে তো কুড়ি টাকা করে,
তা কি আবার কি দাম?
কত ওটা?
পিন আছে দেখো না।
এটা কুড়ি টাকা, এইটা পনেরো টাকা, এটা কুড়ি টাকা।
হুম, এইটা দশ টাকা।
এটা দশ টাকা আর এইটা এটা পঁচিশ টাকা।
সেই ওটা কুড়ি টাকা করে।
এই দেখো, তুমি যেটা বলছো
পঁচিশ টাকা, তিরিশ টাকা,
হ্যাঁ,
না তিরিশ টাকা না, পঁচিশ টাকা।
পঁচিশ পঁচিশ তিরিশ কিন্তু।
এটা চায়না মাল আবার পিন দেখে বিক্রি।
হ্যাঁ,
দেখো এই দোকানদারগুলো ডুপ্লিকেট কি আরে করছে।
আর এইটা তুমি বলছো পনেরো টাকা, এটা আবার দশ টাকা গেছে।
এই দেখো, তুমি আমাদের শ্বশুরের নিজের দোকান রয়েছে বড়, আমাদের কাছে ডুপ্লিকেট করবে।
তা আমি জানি না ডুপ্লিকেট কেন করবে, তুমি না পাঁচ টাকা কম দেবে।
আচ্ছা এলিনার কি দেবে ম্যাডাম?
আর এইগুলো কত বলো?
এটা কি নতুন একটা জিনিস দেখো তো, এটা
এইগুলো কত বলো? এই চকোবারগুলো কত বলো?
এ দশ টাকা।
কী দেবো? আচ্ছা পেপসি না?
আমি খাবো না। ফাইনালি আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেল, আইসক্রিম। এবার আমরা চলে যাবো বাড়িতে। চলে এসো চলে এসো, এই দেখ ওরটা খেয়ে নিচ্ছ কেন? হ্যাঁ বলছো ভাইজান?
আমি পানি মানে।
মানে আমরা খাবার কিনতে গেছি, আমাদের ভাইজান এসছে, তো উনি তাই বলছে। ফাইনালি বন্ধুরা যেখানে অ্যাড দিতে গেছিলাম তাদের পক্ষ থেকে আমাদেরকে গিফট করা হলো, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো ফাইনালি তিন প্লেট বিরিয়ানি, এক প্লেট, দু প্লেট, তিন প্লেট বিরিয়ানি। দেখো এদিকে খাওয়া চলছে, এবং মা আব্বা সবাইকে দিতে হবে। তো I hope ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।